হ্যালো গাইস, দেখো আমার ভাই কই যাচ্ছে। আমার ভাই মনা যাবে দিদির বাড়ি। আমরা দুর্গা পুজোর ড্রেস নিয়ে আসছিলাম দিদির জন্য, জিজু সোনামার জন্য। মনা আর ভাই যাবে ড্রেস দেওয়ার জন্য দিদির বাড়ি। ওই যে ড্রেস নিয়ে নিয়েছে ভাই হাতে, ওরা চলে যাচ্ছে রাস্তা দিয়ে। আমিও যাচ্ছি ওদেরকে একটু আগাইয়ে দিতে। ওরা দাঁড়িয়ে আছে। বাই। ওই দেখো বাস চলে আসছে, এখন বাসে উঠে চলে গেল। আমি এখন বাড়ি চলে আসতেছি। যে আমাদের এখানে দুর্গা পুজো হবে, প্যান্ডেল সাজিয়ে নিচ্ছে। আমি এখন বাড়ি চলে আসতেছি। বাড়ি চলে এসেছি। আজকে সোনালি পূজা দিবে দুর্গা পুজোর। ও বলতেছে আমি দেবো পুজো, ঠাকুরকে পুজো, তার জন্য ও পুজো দিচ্ছে। ও সব রেডি করতে পারে, রেডি করে সুন্দর করে পুজো দিতে পারে। দুর্গা মা পুজো। আর এদিকে আমাদের ঘরে ঠাকুরকেও দিয়ে নিবে পুজো। কালকে নারকেল লাড়ু বানিয়েছিলাম, আজকে নারকেল লাড়ু দিয়ে এখন চা খাবো। নারকেল লাড়ু, চা, মুড়ি, বিস্কুট। আমি এখন চা খাবো। সোনালির জন্য বেরিয়েছি, সোনালির আমার দুজনের জন্য বেরিয়েছি। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। টাটা।